আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের মাগুরার ছোট্ট একটা শহর, যেখানে আমাদের সহপাঠীরা, আপনাদের ছেলেমেয়েরা এত সুন্দর করে মানুষের পাশে যেয়ে দাঁড়াতে পারে, মানুষকে সাহায্য করতে পারে, অসহায় মানুষদের কাছে হাত বাড়ায় দিতে পারে। আপনারা কখনো ইমাজিন করেছেন যখন কোটা আন্দোলন হলো তখন আপনারা বলছিলেন আমাদের ছেলেমেয়েরা কেন বের হচ্ছে না, তার জন্য আপনারাই দায়ী ছিলেন। নাইনটি নাইন পার্সেন্ট ছেলে মেয়েদেরকে আপনারা বের হইতে দেন নাই, কিন্তু আজকে তারা দমে নাই। কি সুন্দরভাবে, একবার ইমাজিন করুন তো, কি সুন্দরভাবে অর্গানাইজ করছে। প্রতিটা স্কুলে কলেজে গিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য কত আপ্রাণ চেষ্টা করছে। আপনারা কেউ তাদেরকে ছোট করে দেখবেন না, প্লিজ। যে যেভাবে পারবেন সাহায্য করবেন ইনশাল্লাহ। বিশ লাখ মানুষকে সাহায্যের জন্য আঠারো কোটি মানুষ যদি এগিয়ে যায়, বাংলাদেশও একদিন এগিয়ে যাবে।